মেয়েরা বেশ কদিন ধরে বলছে একটু কোল্ড কফি খাবে, কোল্ড কফি বানিয়ে দাও, কিন্তু আমার এই আলসেমিতে আর ওদেরকে বানিয়ে দিতে পারছি না। আসলে আলসেমি বললে ভুল হবে, সময়টা পাচ্ছি না যে কোন টাইমে খাবে। সকালবেলা একটু ভারী নাস্তা করে কোচিংয়ে চলে যায়, সেখান থেকে আসতেই আবার লাঞ্চ টাইম হয়ে যায়। আবার এদিকে সন্ধ্যায় চা খাই একটু, আমি চা দেওয়ার চেষ্টা করি, মানে চাই যে চাটা স্কিপ না হোক। তারপর আবার রাতের বেলা একটু দুধ দেওয়ার চেষ্টা করি, তো আর দিব কখন, তো এভাবে করে হচ্ছিল না। আর ওরা বলছে মা তুমি তো প্রতিদিন বলো কোল্ড কফি বানিয়ে দিবে, কিন্তু বানিয়ে দিচ্ছ না। তো যাই হোক, আজকে ভাবলাম যে না, চাটা স্কিপ করি, আজকে ওদেরকে কোল্ড কফি বানিয়ে দিই, আমি আমার মতো করেই বানিয়ে দিই। তারপর যেভাবে সেই কাজ, কোল্ড কফি বানালাম দুজনের জন্য দুই গ্লাস, কিন্তু ওরা পুরোটাই শেষ করতে পারলো না, ঠান্ডা নাকি অনেক বেশি হয়ে গেছে। আচ্ছা, আমি আমার এই আইডিটাতে বেশ অনেক দিন ধরেই কাজ করছি, তো আমি আসলে রেগুলারিটি অনেকটা মানে মেনটেন করতে পারি না, কারণ আমার কাছে মনে হয় কখনো যদি যেভাবে পোস্ট করি তো সেই ধারায় পোস্ট করলে রিচ বাড়ে, আবার কখনো সেটা কাজ করে না, মানে রিচ কমে যায়। তারপরও জানি না, এটা হয়তো আমি নতুন বলে বুঝে উঠতে পারছি না, তো রিচ কমে গেলে আমার আর কাজ করতে ইচ্ছে করে না। তারপরেও ভাবছি না এখন থেকে নিয়মিত হব, কিন্তু এটা কয়েকদিন পর পর আবার চলে যায়। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম, আমি যে ফেসবুকে কাজ করছি, কখন কিভাবে পোস্ট করছি না করছি, বা কখনো পোস্ট করছি কখনো করছি না, এগুলো যারা খুব ভালোভাবে খেয়াল করেন আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, কারণ তারা অবশ্যই খেয়াল করেন যে আমার পোস্ট কদিনে কম হচ্ছে বা আবার ঠিকমতো দিচ্ছি বা দিচ্ছি না, এগুলো ওনারাই মাত্র খেয়াল করেন, কারণ আমার পেজটা ভালো করে ফলো করেন বলেই তো ওনারা খেয়াল করেন। যাই হোক, কথা বোধহয় বেশি বলে ফেলছি। যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আসলে কে বলল যে এত পোস্ট করেন কেন, আবার কে বলল যে পোস্ট করেন না কেন, এগুলোতে আমি খুব বেশি প্রভাবিত হই না। যতক্ষণ না পর্যন্ত আমি বা আমার কাছের মানুষ, আমার ফ্যামিলির মানুষ কোনো কিছু না বলে, সেই জায়গায় আমি আর কোনো কিছুতেই তেমন একটা প্রভাবিত হই না। সেটা এটার ক্ষেত্রে না, মানে যে কোনো কিছুর ক্ষেত্রেই। হ্যাঁ, আমি আসলে নিজের দ্বারাই নিজে প্রভাবিত, মানে আমার আলসেমিটা একটু বেশি, যে কারণে কোনো কিছু হয়তো ঠিকমতো করা হয় না, সেটা আমি অন্য মানুষের বা অন্য কারো দোষ দিই না বা ভুল ধরি না, এটা পুরোপুরি আমার উপর। আবার যখন কোনো কিছু করতে থাকি সেটাও আমার আগ্রহের কারণেই করি, সেটাতেও কোনো মানুষের দ্বারা বা কারো দ্বারা প্রভাবিত হই না। তো এটাই বলার ছিল।
আর যারা <clears throat> মেসেঞ্জারে নিয়মিত মানে মেসেঞ্জারে নক করেন অথচ রিপ্লাই পাচ্ছেন না, তাদের জন্য আমি আগেও পোস্ট দিয়েছি। আসলে সম্ভব মানে এটা সম্ভব হয়ে ওঠে না যে সবাইকে রিপ্লাই দিব, আর রিপ্লাই দিলে তো জাস্ট এক লাইন কথা বলেই সেটা শেষ করা যায় না। মানে অন্তত কেমন আছেন, আপনার পরিবার কেমন আছে, এভাবে কথা বলতে অনেক সময় লেগে যায়। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।